বিসমিল্লাহির রহমানির রাহিম, শুরু করছি আল্লাহর নামে। আর আজকে রোজার দিনে আমরা পিকনিক খাওয়া হচ্ছে সবাই মিলে। তো এগুলো আয়োজন চলছে, বাটা ঘষার আয়োজন চলছে। এরপরে গোস্ত দেখাবো, পেঁয়াজ কুচি। এবার আমি গোস্ত দেখাই। এখানে চার কেজি গোস্ত, যদিও বেশি দেখা যাচ্ছে না, কিন্তু বড় সাসপেনের ভিতর রাখা, অল্প দেখা যাচ্ছে। এখানে চার কেজি গোস্ত, আলু ঘাটি হবে। এই যে বিশাল এক পাতিল, এখানে রান্না করা হবে। রান্নার যে শুধু সবই দেখালাম উপকরণ, তো খড়ি তো একটা উপকরণ। তো আমি জ্বালানির যে উপকরণ, এগুলো পাট খড়ি দিয়ে রান্না করলে তরকারি আসলেই অনেক স্বাদ হয়। এই যে আজকের এগুলো খড়ির আয়োজন। এদিকে ধনে জিরে হবে এখন। এই যে এখানে আলু ছানিয়ে নেওয়া হয়েছে, তারপর ঘাটি হবে এখানে। এটা হচ্ছে রসুন, রসুন বাটা হচ্ছে, আর এগুলো বাটা শেষ।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
তো গোস্ত কষানো হচ্ছে, কষানো হয়ে গেলে আলুগুলো আলাদা করে তেলে দেওয়া হবে।
অনেক মানুষ রান্না খাবে, এই জন্য লবণ ঝাল একটু ভালো করে দিচ্ছিলাম যাতে লবণ বেশি না হয়। হ্যাঁ, সেদিকে একটু ভয় লাগছিল, তারপরও পরে কিন্তু ভালো লেগেছে।
আলু ঘাটির জন্য পেঁয়াজগুলো বেরেস্তা করে নেওয়া হচ্ছে, মানে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে আমরা আস্তে আস্তে মশলাগুলো দিয়ে কষাবো। এই পাশে গোস্ত ভুনা হয়ে গেছে, আর এই পাশে আলু ঘাটিগুলো একদম প্রসেসিং করা হয়েছে। এই তো গোস্তগুলো দিয়ে দেওয়া হয়েছে। গোস্ত দিয়ে লাস্ট পর্যায়ে কষানো চলছে। লাস্ট মুহূর্তে এই যে এগুলো গুঁড়োগুলো দিচ্ছি। হ্যাঁ, এই লাস্ট মুহূর্তে আগে ধনে গুঁড়া তারপর জিরা গুঁড়া দেওয়া হলো।
আসলে হঠাৎ করেই এই পিকনিকের আয়োজন করা হয়েছে, কোনো পরিকল্পনা ছিল না আগে থেকেই। তারপরেও খাওয়া মানে জম্পেশ আড্ডা, আর সবাই সাহায্য করেছে তাই ঝটপট রান্না করে ফেললাম। আর পিকনিক মানেই মজার, পিকনিক মানেই আনন্দের, পিকনিক মানেই স্মৃতির। তো সবাই মিলে খাওয়া হচ্ছে, অনেক ভালো লাগছে, যদিও হযবরল অবস্থা খাওয়া হচ্ছে, তারপরেও কিন্তু অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ব্লগে অথবা নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।